আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি অফ টপিক নিয়ে কথা বলবো, but it's very very important. আপনারা এর আগে অনেকেই স্কুলের ভ্লগগুলোতে কমেন্ট করেছিলেন, আপু হেমায়েতপুর সাভারে, আলমনগরের অথবা যাদুরচরের আশেপাশে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল অথবা প্রি স্কুল আছে কি না। তাই আমি এই জায়গাটায় চিন্তা করে নিজেই নিজের বাসায় একটি একাডেমি দিয়ে দিয়েছি। এটাকে কোচিং সেন্টারও বলতে পারেন, কারণ এখানে আছে আমাদের হাউজিংয়ের ভিতরে অলরেডি একটা স্কুল, আর সেটি বাংলা মিডিয়াম। আমিও আমার বাচ্চার জন্য একটি ইংলিশ মিডিয়াম স্কুল খুঁজছিলাম, কিন্তু আশেপাশে হেমায়েতপুরে, যাদুরচরে, তারপরে এখানে কোথাও কোনো ভালো স্কুল নেই। তো আমি নিজেই চিন্তা করলাম, যেহেতু আমি 9 বছরের এক্সপিরিয়েন্সড একজন প্রি স্কুল টিচার, তাই আমি নিজেই কেননা বাচ্চাদেরকে দিয়ে এই উদ্যোগটা নেই। আমি যখন আমেরিকান স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল স্কুলে, যেটা গুলশানে অবস্থিত, সেখানে যখন পড়াতাম, সেইখানের যেই সিস্টেমটা প্লাস পিক্সিল্যান্ড প্রি স্কুল যেটা ছিল সেখানে যেভাবে পড়াতাম, সেই বিষয়টা খেয়াল করে আমি এই সিস্টেমটা ফলো করে আমি আমার মতো করে একটা একাডেমি দিয়েছি, যেখানে এখন বাচ্চা প্রায় 6 থেকে 7 জন। এছাড়াও আমি আলোচনা করব যে কত টাকা ভর্তি, কত টাকা মান্থলি ফি, এবং কি কি ক্লাস নেই, কতক্ষণ ক্লাস নেই, কবে কবে ক্লাস নেই এবং কি কি সুযোগ সুবিধা আছে ইত্যাদি ইত্যাদি।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
আমার কাছে প্রায় 40টির মতো ইংরেজি রাইমস লেখা আছে এবং 45টি থেকে 50টির মতো বাংলা ছড়া লেখা আছে, যেটি প্রত্যেক দিন আমি ক্লাস নেওয়ার পরে বাচ্চাদেরকে পড়াই। প্রতিদিন হ্যান্ড রাইটিং থাকছে, ইংলিশ, ম্যাথ, বাংলা এই তিনটা থাকছে এবং গল্প থাকছে। তারপরে থাকছে প্রত্যেক সপ্তাহে একটি করে ক্রাফটিংয়ের ক্লাস, আর্ট ক্লাস, তারপর singing time, dancing time, English স্পোকেনের দিকে বেশ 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 যত্ন নেওয়া হয়।
পড়ব পাখি এবং তার বাসা। একদিন পাখি তার বাসা বানাতে চাইলো, নিজের একটি বাসা। লা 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 লা, দেখো পাখিটি বাসা বানাচ্ছে কত সুন্দর করে। একটা একটা করে খড়কুটো আনলো, গাছের ডালে বাসা বুনতে শুরু করলো। আও দেখো কত সুন্দর বাসা বুনতে শুরু করেছে, দেখো দেখো, তাই না? তারপরে কিছুদিন কাজ করার পরে বাসাটি তৈরি হয়ে গেল।
এখন বলতে পারেন আপনি কোন কারিকুলাম ফলো করছেন। আমি ফলো করছি মন্তেশ্বরী কারিকুলাম, কারণ সেখানে বাচ্চাদের অনেক কিছু শেখার আছে। ব্রেন ডেভেলপ হওয়ার যেসব অ্যাক্টিভিটিস থাকে সেগুলোও আমি করিয়ে থাকি। আমি যতটুকু পরিশ্রম করি তার বিনিময়ে আমি খুব কম পারিশ্রমিকটা নিচ্ছি। এখানে ভর্তি হচ্ছে 1000 টাকা।
আর মাসিক বেতন মানে মান্থলি ফি হচ্ছে আপনার 1000 টাকা। সপ্তাহে 5 দিন ক্লাস করানো হয়। যারা বাচ্চারা বেশিরভাগ ঘুম থেকে উঠতে পারে না তাদের জন্য বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত সন্ধ্যা। বাচ্চাদের অনেক সময় ক্লাস চলাকালীন অথবা সপ্তাহ চলাকালীন ক্লাস গ্যাপ থাকে, সে অনুযায়ী আমি এটা কনসিডার করেছি। বাচ্চাদেরকে পড়ানো হয়, সেই গ্যাপটা পূরণ করে দেওয়া হয় শুক্র অথবা শনিবারে। আর আমার এই কোচিং সেন্টারের নাম হচ্ছে সামারডেল কিডস। বাচ্চাদেরকে ঘরে বসিয়ে রেখে অথবা না পড়িয়ে রেখে পাঠিয়ে দিন এখানে সামারডেল কিডসে। যারা যারা এখানে অ্যাডমিশন নিতে চান তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ঠিকানাটি হচ্ছে।